সেপ্টেম্বর। আজ ইসলামপুরে সকালে কিছুটা মেঘলা আকাশ থাকবে। দুপুরের পর মেঘ ও রোদের খেলা চলবে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে বেশি, ফলে গরম ও অস্বস্তিকর পরিবেশ অনুভূত হবে। দিনের মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি গতির বাতাস প্রবাহিত হতে পারে। আগামীকালের আবহাওয়া রবিবার আঠাশে সেপ্টেম্বর। আগামীকাল ইসলামপুরে বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সকালে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিকেলে বা দুপুরে আবারও হালকা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সকালে বৃষ্টি হতে পারে, দুপুরে কোথাও কোথাও ঝড়ো হাওয়ার সম্ভাবনা। আর্দ্রতা অনেকটাই বেশি থাকবে, ফলে গরম ও ঘেমে অস্বস্তি হতে পারে। বাতাসে সামান্য দমকা হাওয়া বইতে পারে।
আমাদের ঠিকানা থানা colony, opposite main bus terminus, Islampur. Pin number seven double three two zero two. Phone number seven five eight four nine eight one five double eight.
আজকের আবহাওয়া শনিবার সাতাশে সেপ্টেম্বর। আজ ইসলামপুরে সকালে কিছুটা মেঘলা আকাশ থাকবে। দুপুরের পর মেঘ ও রোদের খেলা চলবে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে বেশি, ফলে গরম ও অস্বস্তিকর পরিবেশ অনুভূত হবে। দিনের মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি গতির বাতাস প্রবাহিত হতে পারে। আগামীকালের আবহাওয়া রবিবার আঠাশে সেপ্টেম্বর। আগামীকাল ইসলামপুরে বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সকালে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিকেলে বা দুপুরে আবারও হালকা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সকালে বৃষ্টি হতে পারে, দুপুরে কোথাও কোথাও ঝড়ো হাওয়ার সম্ভাবনা। আর্দ্রতা অনেকটাই বেশি থাকবে, ফলে গরম ও ঘেমে অস্বস্তি হতে পারে। বাতাসে সামান্য দমকা হাওয়া বইতে পারে।
ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশন সারা বছর ধরেই নানান সামাজিক কর্মকাণ্ডে অংশ নেয়। রক্তদান শিবির থেকে শুরু করে কম্বল, পোশাক ও খাদ্য সামগ্রী বিতরণ সবেতেই এই সংগঠনের সক্রিয় ভূমিকা প্রশংসিত হয়েছে। সমাজের প্রতি এই দায়বদ্ধতাই সংগঠনের আসল শক্তি। সংগঠনের সদস্য তথা ব্যবসায়ীদের নানান নিরাপত্তার বিষয় সহ সমস্যা সমাধানের সবসময় পাশে থাকে সংগঠন। ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সচিব সুদেব নন্দীর স্বর্গীয় পিতা অমূল্যচন্দ্র নন্দীর বাৎসরিক উপলক্ষে এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয় শহরে। এদিন সংগঠনের পক্ষ থেকে প্রায় পঞ্চাশ জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক ও খাবার। আটচল্লিশ বছরের এই সংগঠনের পক্ষ থেকে শহরবাসীকে জানানো হচ্ছে দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি ও ছট পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আজকের আবহাওয়া, শনিবার সাতাশে সেপ্টেম্বর। আজ ইসলামপুরে সকালে কিছুটা মেঘলা আকাশ থাকবে। দুপুরের পর মেঘ ও রোদের খেলা চলবে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে বেশি, ফলে গরম ও অস্বস্তিকর পরিবেশ অনুভূত হবে। দিনের মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি গতির বাতাস প্রবাহিত হতে পারে। আগামীকালের আবহাওয়া, রবিবার আঠাশে সেপ্টেম্বর। আগামীকাল ইসলামপুরে বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সকালে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিকেলে বা দুপুরে আবারও হালকা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সকালে বৃষ্টি হতে পারে, দুপুরে কোথাও কোথাও ঝড়ো হাওয়ার সম্ভাবনা। আর্দ্রতা অনেকটাই বেশি থাকবে, ফলে গরম।